চলুন সবাই আজকে একবার নতুন করে ফিরে যাই ছোটবেলার স্মৃতিগুলোই। এইসব খাবার দেখলে সত্যি মনে পড়ে যায় ছোটবেলার স্মৃতিগুলো। মেলায় গিয়ে কিংবা ফেরিওয়ালা মামাদের কাছ থেকে কিনে খাওয়ার দিনগুলো সত্যিই অনেক মজার ছিল, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা এতক্ষণে দেখে বুঝতে পেরে গিয়েছেন আজকে আমরা কি বানাতে যাচ্ছি। প্রথমেই একটা পাত্র চুলায় বসিয়ে দিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। এবার চুলাটাকে আমি মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করব সম্পূর্ণ চিনি গলে গিয়ে ক্যারামেল হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন চিনিটা ক্যারামেল হওয়া শুরু করেছে, বেশ অনেকটা গলে গিয়েছে। এবার সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, এবার আমার চিনিটা সম্পূর্ণ ক্যারামেল হয়ে গেছে। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ক্যারামেলটা যেন খুব বেশি ডার্ক না হয়ে যায়। ডার্ক হয়ে গেলে তিতা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা আমি একেবারে লাইট রেখেছি। এক্ষেত্রে চুলাটা একেবারে কমিয়ে রাখবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা দিলেই খুব বেশি ভালো হয়, বেকিং পাউডারটা দিলে হয় তবে খুব একটা ভালো হয় না। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। আমি 100 গ্রাম পরিমাণ বাদাম ভেজে ছাল ছাড়িয়ে রেখেছিলাম। এবার সম্পূর্ণ বাদামটা মেশানো হয়ে গেলে আমি আগে থেকে একটা ট্রে রেডি করে রেখেছিলাম, সেখানে ঢেলে নিব। ঢেলে নিয়ে গরম থাকা অবস্থায় সমান করে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করলে আর সমান করা যাবে না, শক্ত হয়ে যাবে। এবার কিছু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। তবে মোটামুটি গরম থাকা অবস্থায় কেটে নিতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে কাটা যাবে না, শক্ত হয়ে যাবে। এবার আমার কেটে নেওয়া হয়ে গেছে, অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে এবং কত সহজে উঠে যাচ্ছে। এভাবে বানিয়ে এয়ারটাইট বক্সে ভরে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো অসুবিধে হবে না। একেবারে নিজের হাতে তৈরি করা ফ্রেশ কটকটি বা টানা যাই বলি না কেন, আশা করি বাচ্চা থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল একেবারে হোমমেড মজাদার ফ্রেশ কটকটি বা badam tana. আমার recipe টি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।